নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে আমি বলবো এক মানে কিছু নতুন জিনিস, সেই জিনিসগুলো কিন্তু আমাদের চারিপাশেই থাকে, কিন্তু আমরা সেই জিনিসগুলো কাজে লাগাই না। সেটা কিভাবে কাজে লাগালে আমাদের নটা গ্রহ ভালো থাকবে এবং কি করলে, কখন কিভাবে করলে আমাদের মন এবং অর্থের দিকটাও ভালো হবে, সেই কারণেই আজকে থাম্বনেলে আমার যে টপিক সেটা আপনারা দেখেছেন, যে ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা নবগ্রহ ঠিক করুন বা সরিয়ে রাখা জিনিস দিয়ে আপনারা নবগ্রহ ঠিক ঠিক করুন। যেমন ওই টপিকে তো যাবই, ভিডিও তো শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন, শুনছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। যেমন ধরুন, আমাদের ঘরে অনেক সময় দেখা যায় পুরনো জামা কাপড় আছে, আমরা পরি না, অনেক দিন ধরে অনেক বছর ধরে রাখা আছে, আমরা পরছি না, কিন্তু রাখা আছে। এমনও হয় যে কেচে ইস্ত্রি করে সুন্দরভাবে রেখে দিয়েছি, কিন্তু পরছি না। তো এই যে জামা কাপড় রাখা আছে, এই জামা কাপড়টা যে ইস্ত্রি করা কাঁচা থাকলেও বা আলমারিতে আছে বা শোকেসে আছে বা যেখানেই থাকুক, ন্যাপথলিন দেওয়া আছে, ভালো অবস্থায় আছে, তথাপি কিন্তু সেখান থেকে নেগেটিভ এফেক্ট আসে। যেমন ধরুন, যে কোনো মানুষ যদি এক জায়গায় বসে থাকে, সেখানে কি হবে, থাকতে থাকতে বা শুয়ে থাকে, সেখানে কি হবে, বেডসোর হয়ে যাবে। না, হাওয়া খেলাতে হবে, জল, রোদ্দুর, এইসব হাওয়া দিতে হবে, তবে সেটা ঠিক থাকবে, এনার্জিটা ঠিক থাকবে। তাহলে এমত অবস্থায় যদি কিছু থাকে, তাহলে সেই জায়গা থেকে আমাদের নেগেটিভিটি আসে। এই যে নেগেটিভিটি আছে, এটা কোন গ্রহ নেগেটিভ করে, এটা আমরা প্রথমে জানব এবং সেখান থেকেই আমাদের জানা শুরু হবে এবং প্রতিকার হবে। প্রতিকারের উপায় বলেও দেব।
আপনারা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের যে জিনিসটা দরকার সেই মূল্যবান জিনিসটাও কিন্তু আপনারা মিস করে যেতে পারেন। জামা কাপড় এরমভাবে যদি রাখা থাকে জানবেন বৃহস্পতি ভালো হচ্ছে না। মানে ভালো বৃহস্পতি আছে, কর্কটে আছে, তুঙ্গ রেমেডি করেছেন, পোখরাজ পরেছেন বা কোনো স্টোন রেমেডি জেম রেমেডি করেছেন বা কোনো ভালো তাবিজ কবজ করেছেন, সব কিছু রেমেডি করেছেন, কিন্তু হচ্ছে না। আপনারা একবার দেখুন তো জামা কাপড়টা অনেক দিন ধরে রাখা আছে বা সেইভাবে পরা হচ্ছে না, বা যেটা পরে আছেন সেটা ছেঁড়া, সেটা কোনো মতে সেলাই করে চলছে, আপনি ভালোটা রেখে দিয়েছেন, কবে দরকার লাগবে, কবে কোন অনুষ্ঠানে যাবেন, কবে কোন মিটিংয়ে যাবেন, কবে কিভাবে যাবেন সেটা পরবেন, কবে রাম রাজা হবে তবে সীতা বনবাসে যাবে, এইভাবে আপনারা রেখে দিয়েছেন। রামও রাজা হচ্ছে না, সীতাও বনবাসে যাচ্ছে না, অনুষ্ঠানও হচ্ছে না, মিটিংও হচ্ছে না, সুন্দরভাবে রেখে দিয়েছেন, নাড়াচাড়া করছেন না, এবং তার ফলে নেগেটিভ যেটা হচ্ছে, বৃহস্পতি শুক্র আপনার খারাপ হয়ে যাচ্ছে। বৃহস্পতি শুক্র খারাপ হচ্ছে, অর্থ আসছে না, সুখ শান্তি হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা, তখনই মনে হচ্ছে কেউ কিছু করেছে, কোনো না কোনো কেউ কিছু নিশ্চয়ই করেছে, কালা জাদু নজর হিংসা করেছেই করেছে, নইলে হচ্ছে কেন? এবার আপনারা গেলেন, যথারীতি আপনারা মনের মতন সবাই পেয়ে গেলেন, তারপরে তো আপনাদের মতন কাজ করলেন, অর্থও গেল, সময়ও গেল, সব কিছু গেল, নেটফল জিরো। এই জন্যেই এই ভিডিওটা করা। আপনারা কি করবেন, জামা কাপড়গুলো পরবেন, পরে পরে আবার কিছুটা ইউজ করে আবার তারপরে কাছাকাছি করে রেখে দিলেন। যেমন ফার্নিচার এদিক ওদিক সরাতে হয়, তেমনি মাঝে মাঝে জামা কাপড়গুলো একটুখানি পরে নিয়ে ব্যবহার করতে হয়। কিছু সময় দেখবেন একটা যে কোনো ভালো অ্যান্টিক পিস আমরা রেখে দিয়েছি ঘরের কোনো কোনো এক জায়গায়, কোনো একটা মূর্তি, কোনো একটা টেরাকোটার কিছু একটা, ওই মাথা অর্ধেক কাটা, তারপরে কত কত রকম সব ছবি রেখে দিচ্ছি, সেইগুলো নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের বাস্তুতে আসে। সন্তান খুব ভালো ছিল, হঠাৎ করে পড়াশোনা করছে না, অন্যরকম হয়ে যাচ্ছে, নেশা ভাঙ করছে, বন্ধু বান্ধবরা খারাপ করছে, কোনো না কোনোভাবে তাদের অর্থনৈতিক দিকটাও আবার খারাপ হচ্ছে। সেই সময় আমরা সব কিছুই এখন ভাবি গ্রহগত বা কেউ কিছু করেছে। কাউকে কিছু করতে হয় না অনেক সময়, যখন হয় তখন নিজেদের ভুলেও কিন্তু অনেক সময় কিছু হয়, আর সেই সুযোগটাই কিন্তু আপনাদের ওপর নেওয়া হয়। তখন কি করবেন, এই জিনিসগুলো সরিয়ে দিন, এগুলোও কিন্তু অনেকটা এফেক্ট করছে।
তারপরে যেমন কি একটা তো জানেনই অনেকেই যে মৃত ব্যক্তির ছবি, সে নিয়ে বলছি না, সেটা জানেন। অনেক সময় কি হয়, তালা অনেকগুলো আছে, চাবিও আছে, সব ব্যবহার হবে, কোথায় কোথায় ঘুরতে যাব, কোন দরজায় তালা দেবে কি দেবে, কিন্তু তালাগুলো খোলা হয় না, দেওয়াও হয় না, ছাতাগুলো ব্যবহার করা হয় না, গাড়ি হয়ে গেছে এখন ছাতা কিসের দরকার, সেই ছাতাটা আছে। এখন অনেক কিছু আমাদের বইপত্র, সে কবেকার বই কবেকার কি কিছু সেইগুলো আছে, তা সেইগুলো কিন্তু বুধ খারাপ করছে, বইপত্র বুধ খারাপ করে, কমিউনিকেশান খারাপ হচ্ছে, নেটওয়ার্ক খারাপ হচ্ছে, নার্ভের প্রবলেম হচ্ছে, কোনো রকমভাবে আমাদের দিনের যে দিনপঞ্জি সেটা খারাপ হয়ে যাচ্ছে। ওই আখেরে কিন্তু আমরা একটা কথাই ভাবছি কি, কেউ কিছু করেছে, কেউ কিচ্ছু করেনি। এটা মাথা থেকে সরিয়ে দিন, আপনাদের ঠিক যেটুকু দরকার লাগবে সেইটুকু করবেন। অনেক সময় কি হয়, ওষুধ ওষুধ দেওয়া হচ্ছে, ফয়েলগুলো আছে, সেই ওষুধটা দেওয়া হলো, এক্সপায়ারি ডেটটা কিন্তু সেই অবস্থায় ছেঁড়া হলো, এমনভাবে এক্সপায়ারি ডেটটা উড়ে গেছে, ওষুধটা পড়ে আছে, আবার ওষুধ চলে এলো, ওই ওষুধের ফয়েলটা ওখানে রইলো, সেখানে কিন্তু রবি খারাপ হয়ে গেল। অ্যালোপ্যাথি ওষুধ রবি খারাপ হয়ে গেল, হোমিওপ্যাথি ওষুধ শনিদেব খারাপ হবে, আয়ুর্বেদিক ওষুধ শনিদেব খারাপ হবে, তাহলে রবি খারাপ হয়ে গেল, নাম যশ হলো না, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কিছুই হয়নি, ফয়েলটা ঠিক করতে হবে। অনেক সময় অনেক প্লাস্টিকের বোতল থাকে, এই স্প্রাইট খাওয়া হচ্ছে বা এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, সমস্ত কিছু খাওয়া হচ্ছে, প্লাস্টিকের বোতলেই ওই আবার জল ভরে খাওয়া হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, একটা সময় অবধি সব কিছু ভালো, তারপরেও কিন্তু ওর নেগেটিভিটি আসছে, সেটাকে আবার পাল্টান। বারবার বারবার আমরাও যেমন একটা চেঞ্জ চাই জীবনে, একঘেয়ে জীবন ভালো লাগে না, তেমনি জিনিসপত্রেরও কিন্তু একঘেয়েমি হয়ে গেলে আপনাদের গ্রহ নক্ষত্র কোনো প্রতিকারেই কিছু হবে না, কোনোভাবেই কিছু হবে না, কাউকে কিছু করতেই হবে না, এমনিতেই কিন্তু আপনারাই আপনাদের ব্যবহারে নেগেটিভ জিনিস আনছেন এবং এই ধ্যান ধারণা আনছেন, কেউ কিছু করেছে আবার যাচ্ছেন সেখানে খরচা করতে বা এ করতে বা সময় নষ্ট করতে বা কষ্ট পেতে। এইগুলো ঠিক করবেন। দুটো তিনটে চশমা আছে, দুটো তিনটে মোবাইল আছে, একটা খারাপ মোবাইল আছে, একটা এই এই জিনিসগুলো একটু ব্যবহার করুন। যেটা ব্যবহার করবেন সেটা ব্যবহার করবেন, যেটা লাগছে না সেটা সরিয়ে দেবেন। এগুলো কিন্তু আমরা মাথায় আনি না। একটা টাওয়েল ব্যবহার করা হচ্ছে, সে টাওয়েলটা ময়লা হয়ে গেছে, কাঁচা হচ্ছে না, সেখানেও কিন্তু যদি টাওয়েলটা যদি অফ হোয়াইট হয় তাহলে শুক্র খারাপ হবে, যদি হোয়াইট হয় তাহলে চন্দ্র খারাপ হবে, যদি লালচে হয় মঙ্গল খারাপ হবে, যদি সবুজ হয় বুধ খারাপ হবে, যদি হলুদ হয় বৃহস্পতি খারাপ হবে, যদি নীলচে হয় তাহলে শনিদেব খারাপ হবে, অ্যাশ কালার হলে রাহুদেব খারাপ হবে, কেতু খারাপ হবে, কালো হলে কালো অ্যাশ কালার এইসব হলে। তাহলে এইগুলোও একটা ফ্যাক্টর।
আমরা যে পেনটা ব্যবহার করছি সেই পেনটা কিন্তু নীল পেন, কিন্তু কালো পেন, কালো কি আমার স্যুট করবে? তাহলে শনিদেব খারাপ হবে। তাহলে এই জায়গায় একটু দেখিয়ে নেওয়ার দরকার আছে, হরোস্কোপটা দেখিয়ে নিয়ে কি কি করবেন কি কি করবেন না। এই যে আমরা ছোট ছোট জিনিসগুলো করি না, ঠিক আছে ও সব ঠিক আছে, ও সব কোনো ব্যাপার না, ওগুলো বেকার করা, কর্মই সব। কর্ম তো মানুষ তবুও করে, তাহলে মানুষ তো বেরোয়, প্রতিদিন বেরোচ্ছে, তবুও সঙ্গে ছাতাটা কেন নিচ্ছে? মাথাটা রক্ষা হবে বলে। তাহলে সেই ছাতাটা যখন আপনারা ব্যবহার করছেন মাথাটা রক্ষা হবে বলে, তাহলে জীবনটা রক্ষা হবে বলে একবার হরোস্কোপটা দেখিয়ে নেওয়া উচিত। এবার আপনাদের লাইফ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই সেই জায়গায় যেখানে সবসময় কিন্তু আমি বারবার বলি, we do believe in power, একটা পাওয়ার কাজ করছে, পাওয়ারটা কাজে লাগান, এগিয়ে যান, ভালো থাকবেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।